দেখেন না কত ফ্রেশ মাংস, কোনো পর্দা নাই, কিছু নাই, তেল নাই।
নর্মালি দুইশো কেজির মতো লাগে আপনাদের প্রতিদিন।
হ্যাঁ, নর্মালি নর্মালি দুইশো।
এটা কই আসবেন? এরকম কয় পাতিল হয় আপনাদের?
আমাদের পাতিল নেই, আমাদের বস্তা হিসেবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি গাজীপুর মৈরান বাইপাস বিশ্ব রোড। এখানে আসছি আমরা মূলত বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট যেটা আছে, এটা ঐতিহ্যবাহী যে কালো ভুনাটা, এটা ট্রাই করার উদ্দেশ্যে আমরা এখানে আসছি। এখানে আসার পর পরে আমরা দেখতেছি প্রচুর পরিমাণে গাড়ি। আসলে অরিজিনাল যে অথেন্টিক কালো ভুনাটা সেটা নাকি এই দোকানেই পাওয়া যায়, এই দোকান ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। এবং original Bismillah hotel and restaurant নাকি এটাই। তো চলেন তাহলে দেরি না করে দেখি ওনাদের কালো ভুনার মেকিং প্রসেসটা এবং এগুলোর প্রাইসটা কত, কালো ভুনা ছাড়াও ওনারা আর কি কি আইটেম বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আমার দোকানের নাম নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট,
বিসমিল্লাহ রেস্টুরেন্ট। এই দোকানটা অন্য আরেকটা নামে সবাই চিনে, সেই নামটা একটু বইলা দেন।
কালাভুনা। বিসমিল্লাহ রেস্টুরেন্টের কালাভুনা, ঐতিহ্য ঐতিহ্যবাহী কালাভুনা, এই নামই এই দোকানটা পরিচিত।
ঐতিহ্যবাহী। আচ্ছা আঙ্কেল, এখানে কি গরুর মাংস কাটতেছেন?
হ্যাঁ জি, গরু মাংস কাটতেছি।
আপনি এই সাথে থাইকা থাইকা করেন সব সময়?
হ্যাঁ, আমি সাথে থেকে দেখে করি,
লোকদের হাতে দিলে কি মন মতো হয় না এর জন্য?
মন মতো হয়, তারপরও নিজে নিজে থাকলে জিনিসটা যেমন আরো সৌন্দর্য হয়।
আচ্ছা, তো এইখানে দেখতেছি সব কাঁচা মাংস, এখানে কতটুকু মাংস আছে?
এখানে এখানে এই ইয়ের মধ্যে কাটতেছি চল্লিশ কেজি।
হুম, চল্লিশ কেজি।
হুম,
কতটুকু মাংস লাগে আপনাদের প্রতিদিন?
আমাদের মাংস আগে দুইশো দুইশো বিশ কেজি লাগবে, এখন ইয়ার কিছু উপরে যাইতেছে।
আচ্ছা, মানে নর্মালি দুইশো কেজির মতো লাগে আপনাদের প্রতিদিন।
হ্যাঁ, নর্মালি নর্মালি দুইশো, এবং ছুটি ছাড়া দিন হলে দেখা গেছে আড়াইশো আড়াইশো পর্যন্ত যায়।
আচ্ছা, তো এই মাংসটা কি আপনারা আলাম গরু কিনেন নাকি এমনি কেজি হিসেবে কিনে আনেন?
না না, এটা কেজি হিসাবে না, এটা আনাম গরু কিনা। আমগো পারমানেন্ট দোকান আছে কষাই,
আচ্ছা
ওই সিরিয়ালে মাংস সকালবেলা গরু জবাই করে মাংস সিরিয়ালে একটার পর একটা পাঠাই দিতে থাকে। দেখেন দেখেন না কত ফ্রেশ মাংস, কোনো পর্দা নাই, কিছু নাই, তেল নাই, সব কিছু এগুলি ছাড়া ওই জায়গার তো ঠিক করে আনি।
আচ্ছা, না হিসেবে তো যে যতটুকু মাংসের কথা বললেন আপনাদের একটা করে আলাম গরু লাগে।
হ্যাঁ, গরু লাগে একটা, একটা গরু লাগে ডেলি, একটা গরু লাগে। পাঁচ মিনিট সাড়ে পাঁচ মিনিট একটা গরু লাগে, কোনো কোনো দিন ছয় ছয় মনে ছয় মনের গরু লাগে।
আপনাদের রান্না কয়টা থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত চলে আর কি এখানে?
সাড়ে সাতটার থেকে রান্না আরম্ভ হয়।
সকাল সাড়ে সাতটায়।
হ্যাঁ, সকাল সাড়ে সাতটার থেকে বিকাল তিনটা পর্যন্ত সিরিয়ালে রান্না চলে।
রান্না চলে। কাস্টমারদের কতক্ষণ পর্যন্ত, কাস্টমারদের জন্য কতক্ষণ খোলা থাকে দোকান?
কাস্টমারদের জন্য এগারোটার থেকে এগারোটার থেকে আরম্ভ হয়,
আচ্ছা,
রাত্র এগারোটা পর্যন্ত
রাত্র এগারোটা পর্যন্ত কাস্টমার অ্যাভেলেবেল খাবার পাবে।
অ্যাভেলেবেল খাবার কাস্টমার পাবে।
ভাই আপনি কি করবেন কোন দি?
মশলা কি আলাদা বলে নিয়ে নেবেন আবার ভাই?
একটা পরে একটা দিব,
বলে নিয়ে নেবেন নাকি এখানে না সব একটার পর একটা দিবেন?
এখানে এসে দিবেন।
আচ্ছা
আদা দিলে রেডি করেন।
আচ্ছা,
এই যে আমাদের মরিচের ফাঁকি,
মরিচের ফাঁকি।
এই যে এলাচ ঠেঙ্গা, দারচিনি মারচিনি যা আছে সব দিয়ে দিলাম।
আচ্ছা,
সরা দিয়ে আদা রসুনটা লন।
কতটুকু মাংস আছে এখানে?
এখানে আপনার তিরিশ কেজি।
তিরিশ কেজি।
হ্যাঁ, এই যে আদা রসুন দিয়ে দিলাম।
এখন কি দিলেন?
এটা রসুন,
রসুন। প্রথমে আদা গেল, এরপর রসুন,
রসুন আসেন।
এটা এটা ওটা
হলুদ।
হুম,
আর
শেষ।
এই তো পরে হইলে দেবো, এটা দিয়ে
চাপালো চাপালো কবির চাপালো। এই যে এখন দিব তেল। সরো সরো সরো, সাইড দাও।
এটা কি তেল দিলেন? সয়াবিন তেল।
এটা সয়াবিন তেল,
আচ্ছা, আপনাদের কালো ভুনা কি সয়াবিন তেল দিয়ে করেন?
সয়াবিন তেল দিয়ে করি।
অনেক জায়গাতে আমরা দেখি কালো ভুনাটা সরিষার তেল দিয়ে করে, এর জন্য প্রশ্নটা করা।
এটা ওকে।
কিন্তু সরিষার তেল দেওয়াও তো মানুষ এই আপনাদের মতো কালো ভুনার কালার নিয়ে আসতে পারে না, এটার কারণ কি?
এইটা এখন মনে করেন যারা যেভাবে করে।
আচ্ছা,
লঙ্কা লঙ্কা এটা কোনটা বেশ মিক্সার
আপনাদের প্রত্যেকটা কড়াইয়ের মধ্যে কি তিরিশ কেজি করে একটা আইডিয়া করা আর কি।
তিরিশ কেজি করে। হ্যাঁ, সোজা করো, সরা দি।
তাহলে
বাড়ির নিচে গা
তো দর্শক দেখতে পারতেছেন এইখানে একসাথে কিন্তু ষাট কেজি গরুর মাংস উঠে উঠায় দেওয়া হয়েছে, কালো ভুনার জন্য রেডি হচ্ছে।
এরকম ভাবে তিনটা পর্যন্ত চলতেই থাকবো, এরকম ভাবে তিনটা পর্যন্ত চলতেই থাকবো। তবে দুইশো আড়াইশো কেজির মতো মাংস আজকে পাক হবে। এই তিনটা পর্যন্ত এরকমভাবে অনেক একটার পর একটা সিরিয়াল
অনর্গল চলতে থাকবে।
আমার
চলতেই থাকবে।
ওইটাতে যা যা মশলা দিলেন এটা তো সেম।
এটা তো তাই
সিক্রেট কোনো কিছু ব্যবহার করেন কি আপনারা?
না।
না না, এটার মধ্যে শুধু ব্যবহার হয় হলুদ, হলুদ মরিচ, রসুন, আদা, তেজপাতা, এলাচ, ঠেঙ্গা, ইয়া ব্যতীত অন্য কোনো মশলা এটার মধ্যে ব্যবহার করা হয় না।
শুধু
কারণ এই যে অনেকে বলে কালো মশলা, কালো ভুনার মশলা এক্সট্রা পাওয়া যায়, এইটা এইটা অনেকে বিভিন্ন মন্তব্য করে, কিন্তু আমরা এগুলি কিছুই দেওয়া হয় না। আদা, রসুন, এলাচ, ঠেঙ্গা, হলুদ, মরিচ এবং দারচিনি, এটির উপরে নির্ভর করে কালা ভুনাটা। এটার মধ্যে আর অন্য কিছু দেওয়া হয় না। তো আপনারা দেখেন এই যে কি কীভাবে মশলা।
অনেকে তো দেখি আমরা কালো জিরা দিয়ে কালো করে, তারপর অনেকে সরিষার তেল ব্যবহার করে কালো করার জন্য।
না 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 না
আপনারা তো এই ধরনের কোনো কিছুই দেখতেছি না।
কবির ওই রাখে দে।
আমি সরষের তেল ব্যবহার করি না, কালিজিরা ব্যবহার করি না। কালিজিরাটা ব্যবহার করলে এটা কালো ভুনাটা খাইতে পারবো না, কারণ কালিজিরা একটা আলাদা একটা গন্ধ আছে, ওই গন্ধটা নাকে আসলে এটা মাংসটা খাইতে পারবো না। কারণ আমরা এই কালিজিরা টালিজিরা এগুলি কোনো কিছু ব্যবহার করি না এবং সরষের তেল ব্যবহার করি না। অরিজিনাল সিটি সয়াবিন তেল ব্যবহার করি, আর এটার সাথে অন্য কোনো তেল টেল ব্যবহার করি।
তাহলে কালোটা হয় কিভাবে আপনাদের এটা?
কালোটা হয় এটা জালের উপরে কালো হয়। এটা এই যে দেখেন বয়লার মতো যে চুলা আছে, এই চুলা এটা সম্পূর্ণ জালের উপরে এটা কালো হয়। এটা কোনো অন্য কোনো মশলা দিয়ে অন্য কোনো এই দিয়ে এটা কালো করা হয় না, এটা শুধু জালের উপরে নির্ভর করে এই কালো ভুনাটা।
এখন যে এখানে মাংসটা দেওয়া হলো দুইটাতে তিরিশ কেজি তিরিশ কেজি ষাট কেজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পিকার স্পিকার মাননীয় স্পিকার।
এইটা কতক্ষণ জাল করবে?
হ্যাঁ,
এটা ম্যাক্সিমাম দুই ঘন্টা লাগবে এই কড়াই দুইটা নামতে। দুই ঘন্টার আগে এই মাংসটা নামবো না, কারণ এটা লার্কি চুলার পাক আপনারা দেখতেছেন, এটা ব্রয়লারের মতো একটা চুলা, এটা একটা কড়াই নামতে একটা ম্যাক্সিমাম দুই ঘন্টা লাগে। এই যে দুইটা কড়াই উঠছে, এই দুইটা কড়াই ম্যাক্সিমাম দুই ঘন্টার আগে আর এই চুলাতে নামবে না। এটা সম্পূর্ণ নির্ভর করে জালের উপরে।
আচ্ছা, আপনি এই যে দিলেন তেজপাতা এলাচ দেওয়ার পরে কি দিলেন? শুধু কাঁচামরিচ দিচ্ছেন না অন্য কিছু দিচ্ছেন আরো?
কাঁচামরিচ লবণ সব দিয়ে দিছি।
কাঁচামরিচ লবণ সব দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
এমনি তো হলুদ মরিচ তো আর দেওয়া হয় না এটাতে।
না সব দিছি, সব মনে করেন এটা যা দিছি এটা তো তাই দিছি।
আচ্ছা, দুইটাতেই সেম দিচ্ছেন।
হলুদের, হ্যাঁ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া
হ্যাঁ
আচ্ছা,
এবং কাঁচামরিচ।
এমনি সাধারণত ঘরোয়া যেসব মশলা সেগুলাই আপনি ব্যবহার করতেছেন।
হ্যাঁ, আমরা ঘরোয়া মশলা দিয়ে আমরা ভাগ করি।
তো যারা মহিলা মানুষ আছেন বিসমিল্লাহ হোটেলে আসতে পারবেন না, তাদের জন্য একটা সুখবর হইলো, আমরা সম্পূর্ণ পাকটা দেখানোর চেষ্টা করব। চাইলে আপনারা ঘরে বসে যদি এরকম ধৈর্য সহকারে রান্না করতে পারেন তাহলে ইনশাল্লাহ করতে পারবে। করতে পারবে বাবুর্চি?
এইটা যার যে মহিলারা করতে পারে তারা পারে।
না, আপনি উস্তাদ মানুষ, আপনি যদি না বলেন তাহলে কিভাবে? একটু সাহস দিবেন মহিলা মানুষদের যে আপনাদেরকে আমি দেখায় দিতেছি কিভাবে রান্না করে ঘরে বসে খাইবেন, কারণ সবাই তো এই জায়গায় আসতে পারবে না।
মূলত এই
হ্যাঁ অবশ্যই, মনে করেন যারা চেষ্টা করলে সবাই পারবে, পারবে না এমন কোনো কথা আছে? চেষ্টা করলে উপায় হয়।
উস্তাদ কি দিলেন এটা বালতিতে?
এটা তেল দিতাছি।
তেল। আচ্ছা, অনেকে তো এই জিনিসটা নিয়ে প্রশ্ন করবে যে বালতির ভিতরে দিতেছেন তেল, তার মানে কি এটা গোসল করা বালতি কিনা?
না, এটা গোসল করার বালতি হয় কেমনে? পাকঘরের কাম পাকঘরের, পাকঘরেরটা পাকঘরেই থাকে
না, এইরকম আমারে একজনে প্রশ্ন করছে এক দর্শকে, সেটা হচ্ছে এক মানে লোকে গরুর মাংসটা মিক্স করছে মানে বালতির মধ্যে। তো দর্শকে প্রশ্ন করছে যে ভাই বাথরুমের বালতি দেয়া হ্যাঁ গরুর মাংস কিভাবে মানে নাড়তেছে? মানুষের বুদ্ধি চিন্তা করেন।
না। অনেক অনেক সময় অনেক প্রশ্ন করে না, তবে এটি ইউটিউবার আবার দায়ী হয়ে যায় পরে।
এখনো তাইলে মোটামুটি বাসা বাড়িতে যেরকম কালারটা হয় ওই রকমই আছে, কালো বোনার কালারটা আসে নাই।
হ্যাঁ, না এখনো কষানি হয়নি তো, কষানি হওয়ার পরে আসবে যায় মনে করেন আমাদের ওই কালো বোনার কালার।
আচ্ছা,
ওখানে তো পানি পানি হবে, পানি ছাড়তেছে, পানি ছাড়া শেষ হইব, তারপরে যায় মনে করেন আমরা আস্তে আস্তে কালার আইব।
আরো কতক্ষণ লাগবে আনুমানিক?
ধরেন মিনিমাম মনে করেন এক দেড় ঘন্টা লাগবো, আরো আরো এক দেড় ঘন্টা লাগবো।
আরো এক দেড় ঘন্টা লাগবে। আচ্ছা ঠিক আছে। আর এটাতে কি করতেছেন?
এটাতে মনে করেন আমাদের মাছের বোনা।
মাছের বোনা।
হ্যাঁ,
কি মাছ বোনা করতেছেন? পাঁচ মিশালিটা?
এটা পাঁচ মিশালি গুড়া মাছ, ট্যাংরা মাছ, বাইম মাছ, মনে করেন বাইল্লা মাছ, বেড়া মাছ, সব মিক্সার মাছ।
আচ্ছা, সব মিক্সড। আর ওইটাতে মুরগি।
ওইটাতে মুরগি।
তো এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা কড়াই যে ছিল, একটা আগে দেওয়া হয়েছে, একটা পরে দেওয়া হয়েছে। একটা কিন্তু মোটামুটি কালার চলে আসছে না ওস্তাদ?
জি, কালার চলে আসছে। এখন নেমে পড়বে, বেশিক্ষণ অল্প সময়ের মধ্যে নেমে যাবে।
আচ্ছা, তো ওইটা হইতে তো মনে হয় আরো পনেরো বিশ মিনিট সময় লাগবে,
হ্যাঁ, ওইটা হইতে প্রায় আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে। এটা কি দেওয়া হইলো?
এটা জিরা দেওয়া হয়েছে ভাই।
জিরা, জিরার ফাঁকি। আচ্ছা, জিরার ফাঁকি দেওয়ার পরে এখন আবার কতক্ষণ এইটা মাংসটা থাকবে?
আরো আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, এটা নামে পড়বে আমার।
আচ্ছা উস্তাদ, এই যে হয়ে আসছে এই অবস্থায় যে তেল দিলেন, তাহলে কি এই তেলের কাঁচা গন্ধটা আসবে না?
না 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 না, কাঁচা গন্ধ আসবে না। আমি
এটা তো মনে করেন আরো চালু, তাহলে তো হয়নি, কালার চলে আসবে।
আচ্ছা,
তেলটা না দিলে কোনো কালার
তেল না দিলে কালার হবে না, মানে তেলের উপরেই মোটামুটি আপনারা এটা ই করতে থাকেন না, এক্সট্রা কোনো পানি দেন না আপনারা,
হ্যাঁ হ্যাঁ কাজটা না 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 না, কাজটা কোনো পানি না, শুধু তেলের উপর রান্না হচ্ছে।
শুধু তেলের উপরেই রান্না হয়। এই যে বারবার একটু পর পর এই যে কিসের যেন গুঁড়া দিতেছেন, এটা কি কোনো মেডিসিন দিতেছেন না তো?
না না, এটা কোনো মেডিসিন না, এটা হলো জিরার ফাঁকি। মাংস যখন কষানি হয় তখন যে মনে করেন আমাদের ওই ওইটি যদি মনে করেন হালকা কিছু না দেওয়া হয় তাহলে মনে করেন মাংসের ফ্লেভারটা আসবে না। এইটা হইলো আমাদের ই,
আচ্ছা, তো একটু পর পর আপনারা দিতেছেন আর একটু করে কালারটা হইতেছে, এটাই রহস্য, এইটাই রহস্য
এই এইটা এইটাই রহস্য, আর কিছু না। কিন্তু মনে করেন পাক করলে মানুষের এক একজনের এক একটা হাতের যে এক একটা জোশ, এইটাই, আর কিছু না।
জস। আচ্ছা আচ্ছা, তো এটা হয়ে গেছে, এখন নামানো হইতেছে।
এটা আপনি দেখেন
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন একদম টকবক করতেছে। এই যে দেখেন নিচে নামানোর পরও আমরা সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম আসলে কিভাবে রান্না করা হয়। চাইলে আপনারা ইচ্ছা যদি থাকে তাহলে ঘরে আপনারা এইভাবে করে পাক করে খেতে পারবেন, নাকি উস্তাদ?
জি।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যারা এখানে বাবুর্চি আছে তারা কিন্তু শরীর দিয়ে তাদের ঘাম বের হয়ে যাচ্ছে, বুঝতেই পারতেছেন কতটা কষ্ট করতেছে এখানে। এইখানে কতটুক চালের ভাত দিছেন?
সাত কেজি।
সাত কেজি চাল দিছেন।
হ্যাঁ, সাত।
এরকম কয় পাতিল হয় আপনাদের
আমাদের পাতিল না, আমাদের বস্তা হিসাব।
বস্তা হিসাব?
হ্যাঁ, বস্তা আপনার সাতটা আটটা যায় দৈনিক।
কত বস্তা লাগে? সাত আট সাত আট বস্তা চাল লাগে।
হ্যাঁ, দৈনিক
মানে এক বস্তাতে তো চল্লিশ কেজি হয় না, পঁচিশ কেজি বস্তাগুলা লাগে।
পঁচিশ কেজি।
এখানে কি করতেছেন?
এটা ভাই দুধ।
দুধ।
হ্যাঁ,
দুধ এটা কি করবেন?
দইয়ের জন্য ভাই।
দইয়ের জন্য।
হ্যাঁ, দই
আচ্ছা, কতটুকু দই দুধ লাগে আপনাদের?
আমাদের দৈনিক লাগে আশি নব্বই একশো লাগে।
আশি নব্বই লিটার দুধ লাগে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কি মিষ্টি দই করবেন নাকি টকটা?
টক মিষ্টি হালকা।
টক মিষ্টি দই।
হ্যাঁ, টক মিষ্টি।
এটা কি মানে আপনারা মানে কোনো ফার্মের থেকে নেন নাকি নিজস্ব গাই আছে?
না, এটা আপনার ফার্মের থেকে।
ফার্মের থেকে অর্ডার করে নেন।
হ্যাঁ,
কড়াইটা যে দিয়ে রাখছেন এইখানে কতটুকু দুধ আছে?
তিরিশ কেজি।
তিরিশ কেজি। তার মানে এইরকম আরো আড়াইটা যাবে, আড়াইটা থেকে তিনটা যাবে।
হ্যাঁ, তিনটা যাবে। হ্যাঁ,
হুম হুম।
এটা কি মাছ দিলেন?
এটা আপনার পাঁচ মিশালি মাছ।
পাঁচ মিশালি মাছ।
হ্যাঁ, বাইম মাছ, ট্যাংরা মাছ, পাঁচ মিশালি মাছ,
আচ্ছা, তো এমনি নর্মালি কি মানে কি কি মাছ আপনারা করেন এখানে?
পাঁচ মিশালি মাছ হিসেবে
কতটুকু মাছ লাগে আপনাদের প্রতিদিন?
দুই থেকে আড়াই কেজি।
দুই আড়াই কেজি মাছ, টাটকা মাছ আপনারা প্রতিদিনই করেন।
হ্যাঁ, দৈনিক।
আচ্ছা, তো এখানে তো দেখতেছি অল্প একটু মাছ ছাড়লেন,
হ্যাঁ, মাছ এখানে আরো আছে।
ওইখানে ওইদিকে আরো আছে না?
হ্যাঁ, এই যে মাছ এখানে আরো আছে।
আরো আছে। এইখানে আপনি কি কি আইটেম বিক্রি করতেছেন এবং এগুলার প্রাইসটা কিরকম, এটা যদি একটু বলেন।
আচ্ছা, আমার এন মূলত কালো বোনা, কালো বোনার পাশাপাশি যেমন মাছ আছে, একটা মাছ আছে পাঁচ মিশালি মাছ, এই বায়াম, ট্যাংরা, বেলে এগুলি মিলানো একটা মাছ আছে এবং বিলের মাছ, এই মাছটা আছে। ইয়ার পাশাপাশি আপনার মুরগির রোস্ট আছে। তা আমাদের কালো বোনার প্যাকেজটা, মূলত কালো বোনার প্যাকেজটা হলো তিনশো টাকা। ইয়ার সাথে আপনারা কালো বোনার প্যাকেজের সাথে আপনারা ভর্তা পাবেন, ভাজি পাবেন, সালাদ পাবেন, ডাল পাবেন, আনলিমিটেড ভাত পাবেন, কালো বোনা পাবেন এবং খাবার পরে এক গ্লাস দই পাবেন। এবং কি এটা একটা বিয়াবাড়ি অনুষ্ঠানের খানার মতোই এই প্যাকেজটা। মুরগির প্যাকেজটা হইল আপনার ভর্তা, ভাজি, সালাদ, ডাল, আনলিমিটেড ভাত এবং মুরগি, খাবার পর এক গ্লাস দই। এবং মাছের যে প্যাকেজটা ওটা তিনশো টাকা, এটার সাথে পাবেন আপনারা কালা ভর্তা, ভাজি, সালাদ, ডাল, আনলিমিটেড ভাত এবং মাছ, মাছের বোনা এবং খাবার পর এক গ্লাস দই। ওটার প্যাকেজটা তিনশো টাকা।
আচ্ছা কাকা, এই যে ছোট যে মাছটা, সেই মাছটা কি মানে বাজার থেকে কিনে আনেন নাকি?
হ্যাঁ, না, এই মাছটা বাজার থেকে কিনে আনি। এই মাছটা আমাদের পারমানেন্ট জাল্ল আছে, এদের এদের এদেরকে বলা আছে, বলে আমার এই মাছটা যে কোনোভাবে যে কোনো জায়গার থেকে এই মাছটা আমার ডেইলি তুমি সংগ্রহ করে দিবা, কিন্তু নদীর মাছ হইলে হইব না, আমার বিলের মাছ দিতে হবে। হ্যাঁ, চাষের মাছ হইলে হইব না, এটা করে অরিজিনাল বিলের মাছ। এই দোকানটা আমি তেরো বছর যাবত চালাইছি, এই তেরো বছর শেষ হয়ে গেল, এই চোদ্দ বছরও পড়লো।
আচ্ছা
এই ব্যবসা শুরুটা হইল আমার ইচ্ছা ছিল পয়লার থেকে আমি একটা হোটেল করব। হোটেলটা করব করব অনেক দিন পর্যন্ত ভাবছি, ভাবার পরে তখন একটা সিদ্ধান্ত আইলাম বলে হোটেলটা করি। এই হোটেলটা করার পরে পয়লা তো এটা তেরো বছর পারিয়ে গেছে, চোদ্দো বছর পড়ছে, এটা অনেক আগের ঘটনা। এই শুধু দশ কেজি, সাত কেজি, আট কেজি এরকম মাংস আমার চলতো। এটার সাথে মাছ থাকতো, সবজি টবজি থাকতো। এরকমভাবে হোটেলটা চালু করছি। চালু করার পরে চার পাঁচ বছর যাওয়ার পরে আমার দোকানের পাশেই মেইন রোড, এই রোডটা ঠিক হইলো, কার্পেটিং হইলো। কার্পেটিং হওয়ার পর আস্তে আস্তে লোকের সমাগম বাড়তে থাকলো। ইয়ার পর আস্তে আস্তে পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি পর্যন্ত যায়। ওইটা হলো লাল ভুনা। ওইটা আমি কালো ভুনা করি নাই। তবে এই ট্রাক ড্রাইভাররা চিটাগাংতে আসার পরে এই লাল ভুনা খাওয়ার পর আপনি কালো ভুনা করতে পারেন না, আমরা চিটাগাংয়ে খাই কালো ভুনা। ওই টাইমে এই অত্র এলাকাতে গাজীপুরে ঢাকার ভিতরে কোনো কালো ভুনার কোনো নাম হয়েছিল না। এই কালো ভুনা হ্যাঁ চিটাগাংয়েই হইতো। তো ট্রাক ড্রাইভাররা আইসা বলে আপনি কালো ভুনা করেন। তো এরা যে বলতেছে কালো ভুনা করেন, তখন আমি একটু চিন্তা ভাবনা করলাম দেখা যাক এটা কী করা যায়। তখন মনে মনে একটা চিন্তা ভাবনা করে এই কালো ভুনার প্ল্যান আরম্ভ করলাম। পরে পয়লা দিন চল্লিশ কেজি পাক করছি কালো ভুনা, চল্লিশ কেজি পুরা পুরোই গেছে। কালো ভুনা একটা সেই রকম কালো ভুনা হয়েছে, খুব ভালো কালো ভুনা হয়েছে, আপনি এই কালো ভুনাই করেন, লাল ভুনা আর করেন না। তারপর আমি লাল ভুনা বাদ দিই না, এটা পিসটা পিসটি অল্প কতটুকু লাল ভুনা রাখি, যারা কালো ভুনা না খায় তাদেরকে লাল ভুনা দিই। পরে আস্তে আস্তে তিন চার বছর হওয়ার পরে এই লাল ভুনা আর কেউই খায় না, এবং কালো ভুনা ছাড়া আর কোনো লোক খাইতেই চায় না। তা এই যে কালো ভুনা আরম্ভ করলাম, আজকে চোদ্দ বছর পড়লো, চোদ্দ বছর যাবৎ এই কালো ভুনাই আমার চলতেছে।
ঢাকার ভিতরে এই আমি অনেক জায়গাতে দেখি যে বিসমিল্লাহ ঐতিহ্যবাহী কালো ভুনা লেখা থাকে, সেই দোকানগুলা কাদের? আপনাদের কি অন্য কোনো ব্রাঞ্চ আছে কিনা? আর আপনার কালো ভুনার স্পেশালিটিটা কি?
আমার অন্য কোনো ব্রাঞ্চ কোথাও নাই, আমার আমি কোনো জায়গায় ব্রাঞ্চ করিও না, করছিও না এই পর্যন্ত। আমার ঢাকাতেও কোনো ব্রাঞ্চ নাই, গাজীপুরের ভিতরে কোনো ব্রাঞ্চ নাই। আমার এই শুধু একটাই দোকান, নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট, এটা ময়রান বাইপাস লগ্নে।
তাহলে আপনার কালো ভুনাটার টেস্ট এত এরকম কেন হয়? এটা বাসা বাড়িতে আমাদের মা বোনেরা কেন পাকাতে পারে না?
না, এটা দুই কেজি চার কেজি মাংস হলে এটা হবে না, এটার মাংস পরিমাণ লাগবো বেশি এবং চুলা লাগবো বড়। বাসা বাড়িতে আমরা যেই চুলায় মাংসটা পাক করি, বাসা বাড়িতে কিন্তু এত বড় চুলা না, হয়তো পাঁচ কেজি মাংস উঠাইতে পারবো একটা চুলা আছে বাসায় বা কড়াই আছে, ইয়ার বেশি আর কারো বাসায় থাকে না, আর চুলো বড় চুলা থাকে না। কারণ এইটা কম মাংস দিলে কালো বোনা হবে না, আর ছোট চুলা হলে হবে না। এটার অনেকক্ষণ দীর্ঘস্থায়ী সময় লাগে এই মাংসটা পাক করতে।
পাক করতে সময় লাগে, কারণ এই কারণে অল্প মাংস এটা হয় না।
এইটা কি অনেকটা কোরমা যেভাবে করা হয়, যে একদম কোরমার মতো করে করা হয়, নাকি এমনি তরকারির মতোই কিন্তু এটা জাল পড়ে অনেক?
এটা তরকারির মতোই, এটা জাল পরে অনেক অনেকক্ষণ সময় লাগে এক করে মাংস হ্যাঁ আমরা পাক করে নামাইতে।
আচ্ছা,
এটা মধ্যে অন্য কোনো ফর্মুলা নেই, অন্য কোনো কিছুই নেই। যেমন ঘরোয়া পরিবেশে একটা পাক হইতেছে, আমার এই জায়গায় ঠিক ঘরোয়া পরিবেশের মতো এই পাকটা হইতেছে, আপনারা খাইলে বুঝতে পারবেন।
তো আমাদের খাবারগুলো চলে আসছে। আমরা কিন্তু এখন বর্তমানে বসে আছি আসলে খাওয়ার জন্য। অরিজিনাল বিখ্যাত কালো ভুনা বিসমিল্লাহ হোটেল যেটা, সেটাতে বসে আছি। তো আমাদের এখানে কি কি খাবার আছে সেটার সাথে আগে পরিচয় করিয়ে দিই আপনাদের। এখানে আছে হচ্ছে ওনার ভাত, ভাত ভাতের সাথে আমাদেরকে দিয়েছে হচ্ছে, প্রথমে দেখাচ্ছি হলো এই হচ্ছে ডাল, পাতলা ডাল যেটা, সেটা আছে। সাথে হচ্ছে সালাদ আছে, সালাদটা দেখতে পাচ্ছেন ছোট ছোট করে করে দিয়েছে। এর সাথে আছে হচ্ছে ওনাদের বিখ্যাত যে কালো ভুনাটা, অরিজিনাল কালো ভুনা, সেই কালো ভুনাটা আছে। এখানে আপনারা সাত থেকে আট পিসের মতো পাবেন। সাথে সরিষার তেলের যে মানে আলু ভর্তা করা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দেওয়া যে আলু ভর্তাটা করা সেটা আছে। এবং সাথে আছে হচ্ছে উস্তা ভাজি বা করলা ভাজি, যে যেটাই বলেন সেটা আছে সাথে। এবং সর্বশেষ যেটা খাওয়ার শেষ পর্যায়ে যে জিনিসটা আছে সেটা হচ্ছে মিষ্টি টক দই। এই হচ্ছে আমাদের খাবারের আইটেম দেওয়া হয়েছে। এই প্যাকেজটার প্রাইস পড়বে তিনশো টাকা। খাবার নিয়ে আমি আসলে বেশিক্ষণ ওয়েট করতে পারি না, এটা আপনারা সবাই জানেন। তো আমরা প্রথমে এই যে যে করলা ভাজি যেটা, সেটা দিয়ে ট্রাই করি, দেখি কি অবস্থা। করলা ভাজি যদিও আমার পছন্দ খুব বেশি একটা পছন্দ না, পছন্দ না বলতে কি, আমার আম্মু যদি যখন ভিডিওটা দেখবে তখন বলবে বাড়িতেও করলা ভাজি খেতে হবে, কারণ আমি করলা ভাজি কিন্তু খাই না, জাস্ট আপনাদের দেখানোর জন্য খাচ্ছি। এবং করলা ভাজির মধ্যে কিন্তু আলুটা কুচি কুচি করে দেওয়া হয়েছে। আসলে এখানে প্রচুর মানুষ চিল্লাচিল্লি করতেছে, অনেক কাস্টমার এখানে, বুঝতেই পারতেছেন, এই কারণে আমার জোরে কথা বলা লাগতেছে। তো এটা দিয়ে আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। যেহেতু স্টার্টার আইটেম, আমরা কালো ভুনাতে পরে যাব, প্রথমে এগুলা দিয়ে ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। করলা ভাজি যদিও সাধারণত একটু তিতা তিতা টাইপের হয়, কিন্তু এইখানকার করলা ভাজিটা মেবি আলু মিক্সড করার কারণে এতটা মানে তিতা মনে হচ্ছে না আমার কাছে। আর করলা ভাজি এমনি তো আমার পছন্দ না, তারপর আমি খাচ্ছি, একবারে খারাপ লাগতেছে না। যেহেতু পছন্দ না আমার, এই হিসেবে এতটা না খাই, কম কমই খাই। এরপরে যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে আলুর ভর্তা। আলুর ভর্তাটা দেখতে পাচ্ছেন এখানে ধনে পাতা ব্যবহার করছে এবং পেঁয়াজ দেওয়া আছে এবং শুকনা মরিচ যেটা সেটা দেওয়া আছে। এবং সর্বোপরি একটা বিষয় আমি দেখতেছি, সেটা হচ্ছে সরিষার তেলের খুব ভালো একটা স্মেল পাচ্ছি আমি, এটা আমার কাছে খুব ভালো একটা দিক মনে হচ্ছে। এবং আলুর ভর্তাটা দিয়ে আমি একটু ট্রাই করে দেখি কি অবস্থা।
বিসমিল্লাহ। সরিষার তেলের খুব ঝাঁঝালো একটা ফ্লেভার পাবেন এবং মুখে দেওয়ার সাথে সাথে না একদম নাক থেকে শুরু করে মাথা পর্যন্ত লাগবে এরকম একটা ঝাঁঝ। আলুর ভর্তাটা আমার কাছে অসাধারণ লেগেছে। সাথে আমাদেরকে সালাদ দিয়েছে, যেহেতু একটু সালাদটা আমরা নিই, না হলে সালাদ আবার রাগ করবে, বলবে আমার কি অ্যালার্জি হয়েছে নাকি যে আমার খাইতে পারস না, এরকম একটা বিষয়। তো ডালটা আসলে পাতলা ডাল দিছে, এটা সাথে উপর দিয়ে শুকনা মরিচ দেওয়া আছে। তো আমরা একটু ডালটা নিই, ডালটা দিয়ে খেয়ে দেখি আমরা কি অবস্থা। বিসমিল্লাহ। পাতলা ডাল তো অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম খাই সেরকমই। সর্বশেষ যে আইটেমটা আমরা ট্রাই করবো সেটা হচ্ছে গরুর মাংসের কালো ভুনা। কালো ভুনাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আপনারা, একদম কিন্তু সফট, ঠিক আছে, ধরার সাথে সাথে গলে যাচ্ছে এরকম একটা অবস্থা। আমি যদি আরেকটা পিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একদম কিন্তু ভিতরের কালারটাও একদম কালো ভুনার অরিজিনাল কালারটা আছে এবং এইটার যে ঝোলটা সেটাও আপনারা ভিডিওর মধ্যে দেখছেন, কিন্তু এখানে কিন্তু কোনো সরিষার তেল ইউজ করে নাই, একদম সয়াবিন তেল দেওয়া ঘরোয়া মশলায় কিন্তু ওনারা রান্না করেছে। আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। একটু সালাদ নেই, প্রথমে এমনি খেয়ে দেখি, তারপরে সালাদটা নিব নি। বিসমিল্লাহ। মিরপুরের ভিতরে যতগুলা কালো ভুনা আমি ট্রাই করছি, অরিজিনাল কালো ভুনার যদি টেস্ট কেউ নিতে চান তাহলে আমার কাছে মনে হয় এই দোকানটাতে ট্রাই করা উচিত। মানে যদিও আমি চট্টগ্রামের কালো ভুনা যে ট্রাই করিনি, তবে আমার কাছে এটা ভালো মনে হয়েছে। এর জন্য মিরপুরে যে কয়টা ট্রাই করছি সেই তুলনায় আমার কাছে ভালো মনে হয়েছে। তো আমরা একটু সালাদ দিয়ে ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ভাই কালো ভুনাটা এমনিতে খেতে যেরকম লাগতেছে, সালাদ দিয়ে যখন আমি খাওয়ার ট্রাই করতেছি এটা টেস্টটা না অনেক গুণ বেড়ে যাচ্ছে। তো যারা এখানে আসবেন, যেহেতু সালাদটা আপনাদের আনলিমিটেড থাকে, তো আমি আপনাদেরকে বলবো যে কালো ভুনার সাথে আপনার সালাদটা সব মিক্সড করে খাওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন টেস্টটা পুরো একশোতে একশো পাবেন।
অস্থির লেভেলের একটা টেস্ট। তো সর্বশেষ যে আমাদের আইটেমটা বাকি আছে সেটা হচ্ছে টক মিষ্টি দই। এটা হচ্ছে আমাদের সর্বশেষ আইটেম। আর এটা খাওয়ার জন্য আমরা ওনাদের এসি রুমের যে ব্যবস্থাটা করেছে অন্যান্য কাস্টমারদের জন্য, এটা ভিআইপি রুম, তো এটার মধ্যে আছি আমরা। তো টক মিষ্টি দইটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। দইটা কিন্তু আসলে অনেক মজা এবং ওনারা কিন্তু নিজেরাই করে। এই দইটা সকালবেলায় ওনারা জাল করে এবং জাল করার পর পর এরকম গ্লাসের মধ্যে ভরে রাখে, বিকেলবেলা ফ্রিজের মধ্যে রেখে দেয়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। তারপর আপনাদেরকে আমি এটার লোকেশনটা আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে বিসমিল্লাহ হোটেল, ঐতিহ্যবাহী কালা ভুনা এখানে পাওয়া যায়। আর এটার লোকেশনটা যদি আপনাদেরকে বলি, এটা হচ্ছে মৈরান বাইপাস, বিশ্ব রোডের মধ্যে পড়ছে, গাজীপুরে এটা অবস্থিত। এখানে আসলে কিন্তু আপনারা অরিজিনাল বিসমিল্লাহ হোটেলের যে কালো ভুনাটা সেটা আসল টেস্ট নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।